কৃষকের ফাঁকনা ধান খাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাঁকা ধান। আমি একটা প্রত্যন্ত গ্রামে ঢুকতেছি, চতুর্দিকে হাওর, ওইটা কয়েকটা বাসা। ওয়াও, ওই ধরনের একটা পরিবেশে আপনি রাত কাটালে যে কি ভালো লাগবে। চতুর্দিকে বাতাস, ধোঁয়া বাতাস আসবে। বিউটিফুল। চিনি না জানি না, ঢুকতেছি এমনিতেই, দেখবো, দেখার জন্য ঢুকতেছি। ও বাসায় কি কি সুন্দর বাড়ি, কি এই যে প্রত্যন্ত গ্রামের যে বাসাগুলো হয়, গ্রামের বাড়ি মাটির চুলায়, মাটির চুলায় ফাঁক করা যে কি ভালো। ও মাই গড, বিউটিফুল। এটা হল একটা ভিলেজ, আউরের মধ্যে একটা ভিলেজ। ওয়ান্ডারফুল, কি ভিউ, গরু বাঁধা আছে, beautiful. Wow, wonderful view man, অসাধারণ। হাওর থেকে হল একটা হাওর, অল হাওর। গ্রামে আসলে আসলে গ্রাম আসলে ভালো লাগে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই। আসলে আমরা ব্যস্ততার কারণে গ্রামে যাইতে পারি না, গ্রাম দেখতে পারি না। ওটা আসলে পৃথিবীর যে যে প্রান্তেই যায়, বাট গ্রামের মতো ভালো কোথাও লাগবে না। Wonderful, look at this, beautiful. ওইটা একটা সেলুর ঘর, সেলুর ঘর। ধান কিন্তু পেকে গেছে, কিছুদিনের ভিতরেই ধান কাটা শুরু হবে। সোনালী ফসল, মাঠ ভরা কৃষকের সোনালী ফসল। Wow, beautiful man, look at this. ওইটা একটা সেলুর ঘর, সেলু অফ আছে, বিউটিফুল।
ওইটা ধান পেকে গেছে। মাঠ ভরা কৃষকের সোনালী ফসল। Wonderful, wonderful my country. Okay, bye, take care.